আরে কই খুঁজবো, এই লোকটাকে জিজ্ঞাসা করি। ভাইয়া এক্সকিউজ মি, আমার ছেলেটাকে দেখছেন নাকি? দেখেন তো।
দেখি তো কার কথা বলতেছে। না, ওরা তো দেখি নাই। না তো ভাই, দেখি নাই। কেন, কি হয়েছে?
ভাইয়া আমি আমার ছেলেকে ইকো পার্কে ঘুরাইতে নিয়ে আসছিলাম, পরে মনে হয় একটু প্রস্রাব ধরছিল, আমি একটু সামনে গেছিলাম, ওইখানে প্রস্রাব করতে বসছিল।
খুব পেটটা ব্যথা করতেছে, একটু প্রস্রাব করে আসি।
তারপর আমি যাইতে যেতে অনেক দূর চলে গেছি, আমি ভাবছিলাম ও আমার পিছে পিছে আসতেছে, কিন্তু ও আমার পিছে পিছে আসে নাই। আপনি ওকে কোথাও দেখছেন?
না তো ভাই, এই ছেলেকে আমি কোথাও দেখি নাই। আর আপনি এত উত্তেজিত হয়ে না, আপনি একটু দাঁড়ান, আমি আপনার জন্য পানি নিয়ে যেতেছি।
দাঁড়ান ভাই, পানি লাগবে না। আচ্ছা ভাই, এখানে কি একটাই গেট? আশেপাশে কি আর কোনো গেট আছে?
হ্যাঁ ভাই, এই পার্কে তো দুটা গেট, এই সামনে এই বড় গেট আর ওই পিছন দিয়ে একটা ছোট গেট আছে, আর পাশে মেলা হইতেছে। আপনি একটু কষ্ট করে খোঁজ করে দেখেন, কারণ পোলাপান বেশি মেলায় যায়।
Thank you ভাই আপনাকে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
যাই আমি।
বাবা, আমি আমার বাবাকে কোথায় হারিয়ে ফেললাম? এই আঙ্কেলকে জিজ্ঞেস করি তো। আঙ্কেল, আপনি কি আমার বাবাকে দেখছেন?
হে বেড়া, তোর বাপরে আমি চিনি নাকি? জানতে যা, কইতে এগুলো আমার জ্বালাইতে হয়, সরানতে।
আমি আমার বাবাকে এখন কোথায় খুঁজবো?
ভাইয়া এই বাচ্চাটাকে আপনি দেখছেন?
না ভাই, আমি কোনো বাচ্চা টাচ্চা দেখি নাই।
আচ্ছা ভাই যান তাহলে, সামনে যাই দেখি পাই নাকি। কি ব্যাপার, এদিকে তো কোথাও মেলা হচ্ছে না, কিন্তু ভিতরে আছে নাকি? ভিতরে তো নাই, আশেপাশে কোথাও নাই, কই খুঁজি আমার পোলাটা আমি?
দেখি তো এই ফ্যাক্টরির ভেতরে আমার বাবা আছে নাকি, কোথায় দেখতে পারছি না তো, একটু সামনে যাই।
আল্লাহ, আমি কি আমার সন্তানকে পাবো না? কোথায় আছে? কই গেলি বাবা তুই, কই গেলি? আজকে বাসায় আমি কেমনে যাবো? আল্লাহ, আমার মাথা মতো ঘুরতেছে, কি করবো? হে আল্লাহ, আমার একটা রাস্তা দেখো আল্লাহ, আমি কিচ্ছু বুঝতেছি না। দেখি তো সামনে যাই।
বাবা, বাবা, আমি তোমাকে কোথায় হারিয়ে ফেললাম? বাবা, বাবা তুমি কোথায়?
তাড়াতাড়ি যাই, লেট হয়ে যাচ্ছে অফিসের। আরে এই পিচ্ছি কে?
বাবা, আমার বাবা কোথায়?
বুঝলাম না, বাচ্চাটা ওখানে কান্না করতেছে কেন? যাই তো।
আমি একা হয়ে গেলাম।
বাবু, তুমি এখানে কান্না করতেছো কেন? তোমার কি হয়েছে?
আমি আমার বাবাকে খুঁজে পাচ্ছি না আঙ্কেল।
ও আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মেহেদি।
আর হ্যাঁ, তোমার বাবার নাম?
আমার বাবার নাম জামিরুল ইসলাম।
আরে এতটুকু একটা বাচ্চাকে কেউ ফালাই থুয়ে যায়? আচ্ছা শোনো, তুমি কান্না করো না, ঠিক আছে? আর হ্যাঁ, তোমার বাসা কোথায়?
আমি তো আঙ্কেল বাসা চিনি না, আমি আমার বাবার সাথে এখানে ঘুরতে আসছি।
আচ্ছা ঠিক আছে, কান্না করো না। আর হ্যাঁ, তোমার বাবাকে আমি খুঁজে বের করতেছি। আর হ্যাঁ, তোমার বাবা না ফোন চালায়? তোমার বাবার নাম্বার আছে তোমার কাছে?
হ্যাঁ আছে।
তো ঠিক আছে, নাম্বারটা বলো।
90705।
আচ্ছা আসতে বলো, এভাবে বললে তো আমি বুঝতে পারবো না।
90503।
আচ্ছা বাবা, কি বলতাছো? 9090, আমি তো বুঝতে পারলাম না। আচ্ছা ঠিক আছে, তুমি কি ডায়াল করতে পারবা?
হ্যাঁ পারবো।
আচ্ছা এই নাও।
দেখি আঙ্কেলের মোবাইলে বাবার নাম্বারটা উঠিয়ে দিই, তাহলে বোধহয় বাবাকে পাবো।
এই নেন আঙ্কেল, নাম্বার দিছি।
আচ্ছা দেখি, কল দিয়ে দেখি ওর বাবাকে পাই কিনা। শোনো, তুমি টেনশন করো না, আমি তোমার বাবাকে এনে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে আঙ্কেল।
সব জায়গায় খুঁজলাম তো পাইলাম না। আরে কে ফোন দিচ্ছে? হ্যালো, সালাম আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি একটা ছোট বাচ্চা পাইছি, বাচ্চাটা কি আপনার? বাচ্চাটা তো আপনার নাম্বার আমাকে দিল।
হ্যাঁ ভাইয়া, ওটা আমার সন্তান, ও হারাই গেছে আমার কাছ থেকে। আচ্ছা এটা কোথায় বলেন তো ভাইয়া? আর আমি পার্কের গেটের সামনে আছি, আপনাকে কোথায় পাবো বলেন?
হ্যাঁ ভাই, আমি তো জীবন চৌধুরীর বাড়ির পার্কের বড় গেটের সামনে, এখানে আপনি একটু তাড়াতাড়ি আসেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি লোকজনকে জিজ্ঞাসা করে জীবন চৌধুরীর বাসার সামনে আসতেছি, আপনি এখানে থাকেন, আমার সন্তানটার খেয়াল রাখেন।
হ্যাঁ আপনি তাড়াতাড়ি আসেন। আর হ্যাঁ, যে কোনো লোককে জীবন চৌধুরীর কথা বললে আপনি এখানে তাড়াতাড়ি আসতে পারবেন।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আর বাচ্চার যেন কোনো ক্ষতি নয়, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করেন না, বাচ্চা আমার হেফাজতে আছে, আপনি আসেন, ঠিক আছে? আমি রাখি।
আচ্ছা ভাই রাখি, তাড়াতাড়ি যেতে হবে।
আঙ্কেল, আমার বাবা কি আসতেছে?
হ্যাঁ বাবা, তোমার বাবা এখানে আসতেছে, তুমি টেনশন করো না, আমি তো আছি।
কি ব্যাপার, এদিকে তো বললো, গেটের সামনে তো আসলাম আমি, কই কোনটা বাড়ি? এটাই তো মনে হয়, সবাই তো এটার কথা বললো, যাই তো সামনে আগে।
কি ব্যাপার, লোকটা এখনো আসতেছে না কেন? আমার তো ডিউটি আছে, আর আসতে এতক্ষণ সময় লাগে।
সব বাড়িতে একই রকম, সামনে যাই একটু।
ইস রে, লাঞ্চের সময় শেষ হয়ে যাইতেছে, এখন আমি কি করি?
আঙ্কেলটা অনেক ভালো, আমি গেম খেলা দেখতেছি।
আরে এই বাড়িটাই তো মনে হয়, হ্যাঁ ওই যে আমার সন্তান মনে হয়, যাই দেখি তো সামনে। হ্যাঁ আল্লাহ,
বাবা।
আরে এটাই ওর বাবা নাকি?
বাবা মেহেদি আয় আমার বুকে।
বাবা কই ছিলা তুমি?
যাক ভালোই হয়েছে, সময় মতো আসছে।
আরে বাবা, আমি তো জানতাম তুই আমার পিছে পিছে আসতেছিলি, আমি কি জানতাম নাকি যে তুই পিছন থেকে এভাবে হারায় যাবি? আর কখনো তোকে একা একা ছাড়বো না। Thank you ভাইয়া, thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার জন্য আজকে আমার সন্তানকে আমি ফিরে পাইছি। আপনার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না।
বাবা তুমি কোথায় ছিলা? আমি তোমাকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি।
তাই বাবা, আমিও তোমাকে অনেক জায়গায় খুঁজছি। আর ভাইয়া আপনি মানুষ না ভাইয়া, আপনি তো ফেরেশতা। আল্লাহ তাআলা সবসময় আপনি ভালো করবে, আপনি হেফাজত করবে। আজকে আপনার সততার জন্য আমি আমার সন্তানকে ফেরত পাইছি, অন্য কেউ হলে কখনো পেতাম না।
দেখেন ভাই, সমস্যা নাই। আর হ্যাঁ, এটা আমার কর্তব্য ছিল, আর ধন্যবাদ পাওয়ার যোগ্য তো আপনি, আমি না। কারণ আপনি আপনার সন্তানকে মোবাইল নাম্বারটা মুখস্থ করাইছিলেন। যদি কোনোভাবে আপনার সন্তান মোবাইল নাম্বারটা মুখস্থ করতে না পারতো, তাহলে ওকে আর আপনি কখনো পাইতেন না। সারা জীবন আপনার এই ভুলের কারণে আপনি আফসোস করতেন।
আমি আমার সন্তানকে বাসার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা মুখস্থ করাইছি। এরকম দুর্ঘটনা সচরাচর হচ্ছে, বুঝতে তো পারছেন, যদি মোবাইল নাম্বার বাবার নাম ঠিকমতো না বলতে পারে তাহলে তো সন্তানকে কেউই পাবে না, কারণ মানুষ তো কারো উপকার করতে চায় না হাইদা।
ঠিকই বলছেন, এরকম বুদ্ধিমান প্রত্যেকটা ফ্যামিলি হওয়া দরকার। ঠিক আছে ভাইয়া, তাহলে আপনি যান। আর হ্যাঁ, নিজের সন্তানকে সবসময় চোখে চোখে রাখবেন।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
বাবা তুই ভালো করছিস, আজকে আমার মোবাইল নাম্বারটা তোর মুখস্থ ছিল, তা না হলে তোর কখনো পাইতাম না। বন্ধুরা, আমার মতো কারা সচেতন আছেন অবশ্যই ভিডিওতে কমেন্টস করবেন। আর বাচ্চা কাচ্চাদের অবশ্যই চোখে চোখে রাখবেন, পারলে ফ্যামিলি যে কোনো লোকের মোবাইল নাম্বারটা মুখস্থ করানোর চেষ্টা করবেন এবং কি বাসার ঠিকানাটা মুখস্থ করার চেষ্টা করবেন। Thank you so much video দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই আমাদের ফলো করবেন।